জোনাক কোনোভাবেই ভাবতে পারেনি ওর সাথে এগুলো ঘটে যাবে।
আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে এসেছি বোতল ফ্লিপ গেম নিয়ে।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব।
আজকে কিন্তু জোনাকের সাথে করতে যাচ্ছি একটা Challenge. আজকের Challenge যে জিতবে সে কিন্তু পাবে নগদ 1000 টাকা।
কন্ট্রোল।
আজকের গেমটাতে কি কি রয়েছে সবকিছু চলেন আপনাদেরকে বুঝিয়ে দিই। দুইটা ফ্রিজে নিয়ে নিয়েছি আম, একটা আমার জন্য একটা জোনাকের জন্য, আর একটা গামলাতে নিয়ে নিয়েছি পানি। সঠিকভাবে বোতল ফ্লিপ করে যে দ্রুত আম শেষ করতে পারবে সে পাবে 1000 টাকা। আর যদি সঠিকভাবে বোতল ফ্লিপ না করতে পারে, যতবার মিস দেবে ততবার কিন্তু সে এক একবার করে এই পানির ভিতরে মুখ চুবাবে, ঠিক আছে? জোনাক, আজকের গেমের জন্য তুমি কি রেডি?
হ্যাঁ, আজকের গেমটা আমি জিতবো, আর আজকের গেমে 1000 টাকা তো আমিই পাবো। তোমার মতো ছেলেমেয়েকে খাওয়া আছে নাকি?
দেখা যাক, চলো শুরু করো।
প্রথমে জোনাককে দিয়েই শুরু করলাম। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের উপরে কিন্তু হার জিত নির্ভর করতেছে। গেমের নিয়মটা আমি আরেকবার বলে দিই, সঠিকভাবে বোতল ফ্লিপ করে যে দ্রুত আম শেষ করতে পারবে সে পাবে 1000 টাকা। জানি না, আমরা কোনোভাবেই বোতলটা সোজা করে ফেলতে পারছিলাম না, আমিও পারতেছিলাম না, জোনাকও পারতেছিল না। কিন্তু ভিডিও শর্ট করার জন্য আমরা একটু স্পিড বাড়িয়ে দিই যাতে করে আপনাদের দেখতে অসুবিধা না হয়।
আমি কিন্তু প্রথম পারছি। হ্যাঁ, কে আগে আম খাইতে পারে?
জোনাক বারবার আমাকে বলতেছিল যে 1000 টাকা আমি জিতবো, তুমি দেখে নিও।
1000 টাকা আমার।
না, আমি জিতবো। অনেক কষ্টের পর শেষমেশ আমিও পেরে গেছি। এই চ্যালেঞ্জে মামা আমার সাথে অনেক চিটিং করেছে। সবাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আগে যখন অন্যদের বোতল ফ্লিপ গেমের ভিডিও দেখতাম তখন ভাবতাম এত সহজ গেম এরা পারে না, এখন দেখতেছি আমরা নিজেরাও পারি না। জোনাক বারবারই বলছিল আমি নাকি জোরে খাচ্ছি। আপনারাই বলেন আমি কি আসলেই জোরে খেয়েছি?
হ্যাঁ মামা আসলেই জোরে খেয়েছে, আপনারাই বলেন। মামা আস্তে খাও, আমি জিতবো। আস্তে খাও, অত জোরে খেও না। এই চ্যালেঞ্জটা করতে এসে বুঝেছি বোতল ফ্লিপ কতটা কঠিন। আগে ভাবতাম অনেক সহজ। আপনাদের কিন্তু অবশ্যই বলতে হবে কে বেশি সঠিকভাবে বোতল দাঁড় করাতে পেরেছে, আমি নাকি মামা।
আর হ্যাঁ, কার মুখ বেশি পানিতে ডুবেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার নাকি জোনাকের।
কি একটা ব্যাপার হয়ে গেছে।
আমি কিন্তু খুবই চেষ্টা করছিলাম, কারণ জিততে পারলেই 1000 টাকা পুরস্কার।
হয়নি, আবার হয়নি, তোমার হাতে লেগে গেছে।
মামা আস্তে খাও, হবে না, আস্তে খাও।
হাতেই তো খাচ্ছি।
হাত দিয়ে করে, হাত দিয়ে হবে না,
ধুর, আস্তে খাও।
হাত দিয়ে কেন? 1000 টাকা আমার।
আমার বললে কি হবে না, তুমি আস্তে খাচ্ছিলাম, তুমি জোরে জোরে খাচ্ছ।
আমরা আসতেই খাচ্ছি।
আস্তে খাও। হয়ে গেছে, হয়ে গেছে।
জোনাক বুঝতেই পারেনি আমি এভাবে ওর মুখে আম ঘষে দেব।
জোনাক
আমার সাথে সবসময় এইরকমই হয়, এটা তো কথা ছিল না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
রেডি রেডি
তারপরেও আমি হার মানার পাত্র না, জিততে আমাকে হবে।
হয়ে গেছে, আপনি এই যে আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
শেষ মুহূর্তে এসে জোনাকের মাথায় কোনোভাবেই কাজ করতেছিল না।
মাথায় কাজ করবে কিভাবে, আমার সাথে সবসময় চিটিং হয়।
গাইস কে জিতছে? আমি কিন্তু জিতে যাচ্ছি এই শেষ আম। এই যে আমি আজকের ম্যাঙ্গো চ্যালেঞ্জে কিন্তু আমি জিতে গেছি।
না, হবে না। আপনারা কমেন্টে বলুন আজকের ম্যাঙ্গো চ্যালেঞ্জে কে জিতেছে।
আমি জিতেছি।
আমি জিতেছি।
না, আমি জিতেছি।
আমি জিতেছি।
আমি বলছি আমি জিতেছি। আমি জিতেছি।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।